আসসালামু আলাইকুম দুনিয়াবাসী, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো গেমে আরো একটি নতুন ইভেন্ট চলে আসছে, এটা ক্রিমিনাল বান্ডেল ব্যাক করছে দেখলাম। আমি অনেকদিন গেম টেম খেলি না, তো গেমে ঢুকি না, জানিও না। তা আমি কয়েকটা স্পিন দিছি, পাঁচটা স্পিন ফ্রিতে পাইছিলাম। তো এখানে দেখতে পাইতেছি যে ইয়েলো, ব্লু, পার্পল তিনটা ক্রিমিনাল তো আছেই, তার সাথে এখানে একটা গোল্ডেন নিউ, একটা গোল্ডেন আর সাদার মধ্যে কম্বাইন করে, আর এইখানে ও এইটা আমার কাছে জোস লাগছে ভাই, এটা একটা হ্যাকার হ্যাকার ভাইব দিছে। তো প্রায় তিন চার পাঁচটা পাঁচটা ক্রিমিনাল ব্যাক করছে, কিন্তু আমার কাছে ডায়মন্ড আছে মাত্র এক হাজার একশো বিরাশি। তো গাইস, আমরা কি এক হাজার একশো বিরাশি ডায়মন্ডের মধ্যে যে কোনো একটা, জাস্ট একটা, এইগুলোর মধ্যে একটা বের করতে পারলেই চলে। আমরা কি বাইর করতে পারবো কিনা জানি, চলুন দেখা যাক। তো আমরা প্রথমে স্পিনটা করে দিই চল্লিশ ডায়মন্ডের। বিসমিল্লাহ। This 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 কি এমনে না এমনে কি পাইছি পাইছি। ও ও ও ও ও seriously man, oh seriously guys, what the guys, এটা কি ছিল? এটা কি ছিল Guys?
I'm the leader of the pack.
ভাই ভাই আর স্পিন দিব না ভাই, আমি পাই গেছি ভাই। ভাই সেই সেই বিষয়টা সেই ছিল। কি ছিল?
I'm the leader of the pack.
কেমনি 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 চল্লিশ। আমার হাসি থামতেছে না সিরিয়াসলি। কি আসলে? আচ্ছা আমি নাম্বার ওয়ান, নাম্বার টু, আমি কত নাম্বার পাইছি? আঠাশ হাজার পাঁচশো আঠাইশ নাম্বারটা আমার ভাই, জোস জোস। আচ্ছা এটা কি, এটার অ্যানিমেশন আছে, এলিমিনেট করলে মাথায় এটা। ও ও চেঞ্জ হবে কালার, এটা অটোমেটিক। সিরিয়াসলি গাইস, আমি এটা পাইছি, বাহ। আমার কি এটা তার স্পিন দেওয়া দরকার আছে? একটু কেউ আমার একটু কমেন্ট করে জানান যে এটা কি, এটার মধ্যে কি আমি আর কোনো স্পিন করবো নাকি, একটু জানায় না আমাকে। হ্যাঁ, যদি আপনারা বলেন আমি স্পিন করবো, না হলে করবো না। যেটা পাওয়ার এটা পাইয়া গেছি, খারাপ না এটা। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আমি আর ভিডিও বানাচ্ছি না। তো টিল then আল্লাহ হাফেজ, বাই বাই।